আজকে রুদ্রবার্তা রান্নাঘরে দেখানো হচ্ছে বাটার গার্লিক এগ। তার জন্য বাটার তো অবশ্যই লাগছে, আর গার্লিক লাগছে অবশ্যই, কারণ বাটার গার্লিক যেহেতু এখানে কিন্তু মানে যে রসুনের কুচি সেটা কিন্তু বেশ অনেকটাই বড় চামচের 2 চামচ, তার মধ্যে লাগছে এক মুঠোর মতো ধনে পাতা, আর 1 কাপ এখানে আমি দুধ নিয়েছি। অবশ্যই কর্নফ্লাওয়ার লাগছে, চিলি ফ্লেক্স লাগছে, এটা আমার ঘরে বানানো। আর এখানে আচ্ছা গোলমরিচের গুঁড়ো লাগবে, গোলমরিচের গুঁড়ো। আর লাগবে হচ্ছে এই যে মেইন উপকরণ ডিম। কতগুলো লাগবে কোনো ঠিক নেই, তাই জন্য আমি ট্রেটা নিয়েই চলে এসেছি, কারণ আমাদের পরিবার তো অনেক বড়। কিভাবে কি বানাচ্ছি চলুন দেখা যাক। ডিমগুলো কিন্তু আমি একটা বাটিতে আগে ফাটিয়ে নিচ্ছি, তারপর ঢালছি, কারণ এখন গরমকাল তো ডিম কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদি এরকম আলাদা করে একটা বাটিতে নেওয়া হয়। কটা ডিম ফাটালাম?
আটটা হলো।
8টা। 12খানা ডিম এখানে আমি ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব, আর গোলমরিচের গুঁড়ো এই 1 চামচ দিয়ে দিলাম, আর 2 চামচ দুধ দেব। 2 চামচ না, যেহেতু 12টা ডিম তো 4 চামচই দিচ্ছি। ব্যাস, এটা খুব ভালো করে ফেটিয়ে নেবো। যেহেতু এটা 12টা ডিম আছে, এটা আমি দুটো ভাগ করে নেব, দুটো ভাগ করে ভাজবো। আর কিভাবে ভাজছি ওটা একবার দেখে নেবেন। ডিমটা ভাজবো, দুটো ভাগ করে নিয়েছি। এখানে আমি বাটার দিয়ে দিলাম ডিমটা ভাজবার জন্য।
বাটার গার্লিক এগের বাটারের কাজ শুরু হয়ে গেল।
হ্যাঁ, যারা বাটার একটু কম দিতে চায় তারা এর মধ্যে একটু সাদা তেল অ্যাড করতে পারে। আচ্ছা, আমি ডিমটা কিন্তু অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিয়েছি, কারণ দু খেপে করবো, কারণ কড়াটা তো খুব বড় না। ডিমটা ভাজবো, এটা কিন্তু ভুজি যেমন হয়, মানে ভুজিয়া, ডিমের ভুজিয়ার মতো হবে না, একটু বড় বড় এতে। এই দেখুন,
মোটামুটি ভুজি বানিয়ে দিয়েছিল।
আরে ভুজিয়ে হয়, অত ছোট ছোট হবে না, এটা একটু বড় বড় হবে। যা জানো না তা নিয়ে কথা বলো না, ক্যামেরাম্যান ক্যামেরাম্যানের কাজ করো।
তো গোলাপ ফুল তৈরি হচ্ছে মনে হচ্ছে।
চাটাই তো ভালো পারো।
এটা মনে হচ্ছে গোলাপ ফুল তৈরি হচ্ছে, এগের গোলাপ ফুল, এগ রোজ। ঘন্ট হয়ে গেল।
আর এটা কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, আগেই বলছি। এটা কেন এইভাবে করছি সেটা বুঝবে কি, এগুলো একটু বড় বড় করে হবে, বুঝতে পেরেছো? নাহলে এরকম এরকম করে দিলে সেই ডিমের ভুজিয়া হয়ে যাবে। এইরকম বড় বড় করে ডিমগুলো কাটবো। এই দেখুন, একদমই ছোট ছোট করে কাটবো না, মানে যেরকম ভুজিয়া হয় বললাম আগেই। আর খুবই হালকাভাবে ভাজবো, কড়াভাবে না। ব্যাস, ঠিক আছে। কাঁচা থাকবে না, অথচ ডিমটা ভাজা হয়ে যাবে, আর কড়াও হবে না। ব্যাস, এটা নামিয়ে নেব। আচ্ছা, আমি ডিমের ট্রের মধ্যেই রেখেছি, সরি সরি। আচ্ছা, এটা আর অর্ধেকটা এখানে যেটা আছে সেম প্রসেসেই ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে। আমি 12টা ডিম নিয়েছিলাম, আমি কিন্তু পরে আবার 4টে ডিম নিলাম, কারণ আমাদের তো লোক সংখ্যাটা অনেক বেশি আর এরা সব খেতেও ভালোবাসে, সেই জন্য একটু ডিমের পরিমাণটা বাড়িয়ে নেব। আপনারা কিন্তু আপনাদের পরিবারে যতগুলো মেম্বার বা যেরকম খাবেন আপনারা কম বেশি করে নেবেন। এটা ভাববেন না বাবারে এত ডিম কি, এরকম কিছু ভাববেন না। আচ্ছা, আমি বাটা দিয়ে দিচ্ছি এখানে প্রায় 2 চামচ। আর এখানে রসুন সবটাই দিয়ে দেবো আমি, সবটাই লাগবে।
এইবার হলো বাটারের মধ্যে গার্লিক পড়লো।
হ্যাঁ,
এবার এগ পড়লেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
আর অবশ্যই কিন্তু এটা মানে কুচিয়ে দেবেন, যেন বেটে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আচ্ছা, এই যখন রসুনটা কড়াই দেবেন মিডিয়াম টু লোয়ে রাখবেন গ্যাসের ফ্লেমটা, যেন কোনো মতে লাল না হয়ে যায়, গন্ধ কাঁচা গন্ধও যাবে আর অথচ লালও হয়ে যাবে না, সেরকমভাবেই আমরা কিন্তু ভাজবো। আর বাটারের সাথে আর এই গার্লিক সুন্দর যায়, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এই দেখুন, সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছে এটা।
এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো ওই 2 চামচ, এরকম একটা চামচের 2 চামচ দিলাম। গার্লিকটার সঙ্গে কর্নফ্লাওয়ারটা ভালো করে ভেজে। আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, আপনারা কিন্তু এর মধ্যে যদি কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকে ময়দাও অবশ্যই দিতে পারেন। তবে অবশ্যই কিন্তু ময়দাই দেন আর বা ওই যে কর্নফ্লাওয়ারই যেটাই দেবেন, এইভাবে কিন্তু একটু কষিয়ে নেবেন গার্লিকের সাথে। সুন্দর গন্ধ বেরিয়েছে বলো, একটা মিষ্টি গন্ধ। এটা ছোট থেকে বড় সবারই খুব ভালো লাগবে খেতে। এখানে যে দুধ নিয়েছিলাম এই দুধটা আমি দিয়ে দেবো। এখানে আমি 1 কাপ দুধ দিলাম। আর এই দুধের মধ্যে কিন্তু কোনো রকম জল দেয়া নেই, একদম ঘন দুধ। খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো ধনেপাতা। ধনেপাতা যদি ধনেপাতা তো সবসময় থাকে, যদি হাতের কাছে পার্সলে পাতা থাকে ওটাও দেয়া যায়। আচ্ছা, দিয়ে দেবো এখানে চিলি ফ্লেক্স। সসটা একদম রেডি। এটা একটা সস বানানো হলো, বুঝলে?
ও।
আচ্ছা, এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো। আচ্ছা, আমাদের চিজ আছে কি?
হুম।
তাহলে একটুখানি চিজ দিলে কিন্তু দারুণ খেতে লাগবে।
ও।
হ্যাঁ, শেষে শেষে দেবো স্যার। এখন আপনাদের কাছে যদি চিজ থাকে অবশ্যই কিন্তু একটু দিয়ে দেবেন। আমার মনে হচ্ছে ঠিকঠাক জানো তো আছে, ব্যাস আছে বলে দিচ্ছি।
হুম।
আপনাদের কাছে যদি থাকে দেবেন, না নাহলে দিতে হবে না। ব্যাস, সুন্দরভাবে এটা সসটা বানানো হয়ে গেছে। এবারে ডিমটা দিয়ে দেবো। যে সসটা বানালাম তার সাথে এটা মিশিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম।
দেখুন আমাদের কিন্তু আর চিজ নেই, এই একটা পিসই ছিল, এটা দিলাম একটু টেস্ট বাড়াবার জন্য। আপনাদের কাছে আগেও বলেছি, এখনো বলছি, থাকলে দেবে, নচেত নয় যে দিতে হবে এরকম কোনো ব্যাপার না, এটা দিলে একটুখানি ভালো লাগে। আর যেহেতু এক পিস আছে আমি একটু দিয়েই দিলাম, একটু ছিঁড়ে ছিঁড়েই দিই, কারণ এটা যদি কিউব হতো তাহলে গ্রেট করে দিতাম, যেহেতু কিউবটা নয় এটা। মিশিয়ে দেবো। এটা মেল্ট হয়ে যাবে। আমি এর মধ্যে আরেকটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে আর বেশ ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে। আর অল্প একটু ধনে পাতাও দিয়ে দিলাম। আমাদের বাটার গার্লিক এগ রেডি। এবার খালি পরিবেশন। আর এই চিজটা যখন মেল্ট হয়ে যাবে দারুণ একটা ব্যাপার হবে, খেতে খুব ভালো লাগবে। কমপ্লিট তৈরি হয়ে গেল বাটার গার্লিক এগ। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাটার গার্লিক এগ ভাইরা খেয়ে বলবে, অনিশ খেয়ে বলবে, আর অবশ্যই ক্যামেরাম্যান খাবে কেমন হয়েছে। এদের শুট করার আগেই সব খাওয়া হয়ে যাচ্ছে, এত ভালো লেগেছে।
অসাধারণ, অসাধারণ।
কেমন আছে?
আমি দুবার খাওয়া হয়ে গেছে, এটা তিনবার খাচ্ছি। টেস্ট করা হয়ে গেছে, এত দারুণ হয়েছে তার বলার মতো জায়গা নেই।
খেয়ে যাচ্ছে। তোমার কেমন লেগেছে? আহ, দারুণ দারুণ। আচ্ছা, এ অনিশ?
তুলতে পারছি না।
কেমন হয়েছে আগে বল,
হেভি খেতে হয়েছে।
বলার জায়গায় নেই, বুঝতে পারছেন?
যাও যাও।
অবশ্যই কিন্তু আপনি বানান, আর ছোট ছোট ঘরে পুচকি থাকলে তাদেরকে অবশ্যই খান, বড়রা তো খাবেন, ওদের কিন্তু খুব ভালো লাগবে। একটু ব্রেড বাটারে সেকে দেবেন, আর এক বাটি করে দিলে মোটামুটি ভালো, মানে সোনা সোনা করে সব টিফিন খেয়ে নেবে। ক্যামেরাম্যান তো জিভে জল এসে গেছে, আর বেশি কিছু পকাবো না, আজকে এই পর্যন্তই থাক। অন্য রেসিপিতে অন্য একদিন আসবো। আজকের মতো টাটা।